নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাসুদিয়া পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ, লৌহজং, মুন্সিগঞ্জ ৬৬তম বার্ষিক ওয়াজ মাহফিল ও দোয়া। সভাপতিত্ব করবেন আলহাজ হযরত মাওলানা খাজা অলিউল্লাহ সাহেব। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন মুফতি আল আমিন সাইফি সহ অন্যান্য ব্যক্তিবর্গ, বক্তাগণ, আলেম ওলামা, অত্র এলাকার মুসল্লি ভাইয়েরা, প্রিন্ট মিডিয়া সহ বাংলাদেশ শান্তি সংঘ কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্র শান্তি সংঘের কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ সহ সবাইকে বাংলাদেশ শান্তি সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ওলামা একরাম, প্রিয় মুসল্লি ভাইরা, বাংলাদেশ শান্তি সংঘ কি? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে একটি জুয়া খেলা নিয়ে দীর্ঘ ৫টি বছর যুদ্ধ সংগঠিত হয়, সেই পরিস্থিতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় কিছু যুবকদের নিয়ে একটি সংগঠন করেন, যার নাম হিলফুল ফুজুল। সেই সংগঠনের আদলতে বাংলাদেশ শান্তি সংঘ গঠন করা হয়েছে। বাংলাদেশ শান্তি সংঘের মূল কাজ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ৫টি ভিত্তির উপরে হিলফুল ফুজুল সংগঠন সংগঠিত করেছিলেন সেই মক্কা নগরীতে, সেই ৫টি ভিত্তির উপরেই বাংলাদেশ শান্তি সংঘ প্রতিষ্ঠিত করা হয়েছে বাংলাদেশে। এক, অসহায় দুস্থ মানুষের সেবা করা, মেহনতি মানুষের পাশে থাকা, নির্যাতিত মানুষের পাশে থাকা, জোর জুলুম অত্যাচার এর বিপক্ষে থাকা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তদন্ত প্রহরী হিসেবে কাজ করা। এই সংগঠনের আদলতে জাতিসংঘ প্রতিষ্ঠিত করা হয়েছিল। কালের বিবর্তনে জাতিসংঘ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে দূরে সরে আসে, যার ফদলতে পৃথিবীতে যুদ্ধ বিদ্রোহ নানান বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য, ইসলামের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, তার ত্যাগের পরিমাণ তামাম পৃথিবীর মুসলমানের ত্যাগের পরিমাণের চেয়েও বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে রক্তে রঞ্জিত হয়েছেন, উহুদের প্রান্তরে রক্তে রঞ্জিত হয়েছেন, তায়েফের ময়দানে রক্ত রঞ্জিত হয়েছেন ইসলামের খেদমতের জন্য। আমরা মুসলমানরা পরস্পরের ভাই ভাই, মুসলমানরা পরস্পরের ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকার কথা নয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের ভাষণে বলে গেছেন, যখন আমি থাকবো না, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন না, দুনিয়ায় ফিতনা ফ্যাসাদে ভরে যাবে। সেই পরিস্থিতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দুইটি জিনিস আঁকড়ে ধরার জন্য বলেছেন। এক, আল্লাহর কোরআন, দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এর বাইরে আমরা কোনো কিছু গ্রহণ করব না। আজকে আলেম সমাজের উপলক্ষে আমরা বলতে চাই, আপনারা হচ্ছেন ইসলামের মূল চাবিকাঠি। আপনাদের হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ। আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ওয়ারিশ হিসেবে ঠিক ব্যাখ্যা আপনারা প্রদান করবেন। আপনারা কখনোই আমাদেরকে, যারা আম জনতা আছি, তাদেরকে দ্বিভাবে বিভক্ত করবেন না। আপনারা ইসলামের সঠিক ব্যাখ্যা প্রদান করবেন। আজকে মুসলমানদের মধ্যে বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাচ্ছে, আলেম সমাজ আজকে বিভিন্নভাবে বিভক্ত হয়ে যাচ্ছে। আমাদের একটি বার্তা থাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন এবং পবিত্র কোরআনে বারবার ঘোষণা এসেছে যে সর্বপ্রথম জাহান্নামে কে যাবে, সর্বপ্রথম জাহান্নামে কে যাবে আমরা অনেকে জানি না। যারা আলেম, যারা ইসলামের সঠিক ব্যাখ্যা দেয় না, তারা সর্বপ্রথম জাহান্নামে যাবে। তো এই জায়গাটা খুব স্পর্শকাতর। তারপরে জাহান্নামে কে যাবে? আমরা যারা শহীদ দাবি করি, আমরা যারা দ্বীনের জন্য শহীদ হই না, আমরা যেন আল্লাহর জন্য শহীদ হই না, তাদেরকেই সর্বপ্রথম দ্বিতীয়ভাবে জাহান্নামে যেতে হবে। আজকে আমরা দুনিয়ায় যা করি না কেন, সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ। আমরা চলাফেরা করব একমাত্র আল্লাহর জন্য, আমরা দুনিয়ার সমস্ত কাজ করব একমাত্র আল্লাহর জন্য, আমরা শাহাদাত আলিঙ্গন করব একমাত্র আল্লাহর জন্য, আমরা পরস্পরের সাথে সুসম্পর্ক বিদ্যমান করব একমাত্র আল্লাহর জন্য, আমরা পরস্পরের মধ্যে সম্পর্ক ছিন্ন করব একমাত্র আল্লাহর জন্য, আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তদন্ত প্রহরী হিসেবে কাজ করব একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ ব্যতি রেখে আমরা কোনো কাজ করব না। দুনিয়ার সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ব্যতি রেখে দুনিয়ার কোনো ক্ষমতা নেই। আমাদের।